আছে। তো ভালো করে শুনবেন, খুব গুরুত্বপূর্ণ। চেয়ারম্যান স্যারের বক্তব্য অনুসারে যে লিস্ট এই জুলাই মাসে রাজ্য সরকার দিয়েছে সেই লিস্ট অনুসারেই ওবিসির ফিল আপ হবে। যে লিস্ট রাজ্য সরকার নতুন করে দিয়েছে এই জুলাই মাসে, সেই লিস্ট অনুসারেই আপনাদেরকে ক্যাটাগরিটা ফিল আপ করতে হবে ওবিসি। ভালো করে শুনবেন। ওবিসি এ এমন অনেকে আছে যারা ওবিসি বি হয়ে গেছে, ওবিসি বি অনেকে আছে যারা ওবিসি এ হয়ে গেছে। সেক্ষেত্রে তাদের নতুন যেটা হয়েছে, মানে যে বি থেকে এ হয়েছে সে এ দেবে, যে এ থেকে বি হয়েছে সে বি দেবে, নতুন ওবিসি যেটা হয়েছে সেটা দেবে, যে চেঞ্জ হয়ে যেটা হয়েছে প্রথমত। দু নম্বর, সার্টিফিকেট, নতুন করে সার্টিফিকেট তো হচ্ছে না, তাহলে কি হবে? চেয়ারম্যান স্যারের বক্তব্য, যে সার্টিফিকেট ছিল সেই সার্টিফিকেটের নম্বরটাই দেবেন, যে সার্টিফিকেট ছিল সেই সার্টিফিকেটের নম্বরটাই দেবেন, কিন্তু নতুন যে লিস্টে এসেছে এ বা বি, সেইটা অনুসারে এ বা বি ফিল আপ করবেন। ঠিক আছে, বোঝা গেল? সার্টিফিকেটের নম্বর একই থাকবে, কিন্তু লিস্টে নতুন করে যে নাম, আপনার সাবকাস্ট যে লিস্টে এসেছে এতে হোক বা বিতে, সেই নতুন অনুসারেই, সেই সাবকাস্ট অনুসারেই নতুনটা দিতে হবে। সবাই রিভিউ নিয়ে অনেক চিন্তিত, এবং সেক্ষেত্রে আমরা দেখেছিলাম গতকাল মাননীয় প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টে তিনি একটা মেনশন করানোর পরে, মেনকা গুরুস্বামী ম্যাডাম মেনশন করেছিলেন আমাদের তরফ থেকে, তো সেটা মেনশন করানোর পরে তিনি বলেছিলেন যে একটা বেঞ্চ গঠন করে দেবেন এবং সেই বেঞ্চটা কনস্টিটিউট হলে তারপরে সেখানে বাকি প্রসেসটা হবে। তো সেটা করার পরে বা বলার পরে অনেকে পজিটিভ হয়েছিলেন, এবং সেক্ষেত্রে আজকে আমরা দেখতে পেয়েছি যে চার তারিখে টেন্টেটিভলি লিস্টেড করা হয়েছে। সেটা চারেই হবে নাকি চার থেকে আটের মধ্যে যে কোনো ডেটে হতে পারে, সেটা পরবর্তীতে কজ লিস্ট প্রকাশ পেলে বা সেখানে দিলে আমরা জানতে পারবো। খুব অতি উৎসাহিত হওয়ার কিছু নেই, সংযত থাকতে হবে। পজিটিভিটি অবশ্যই অনেক রয়েছে, সেগুলো তে নজর রাখতে হবে কিভাবে এই পজিটিভ মেনশন করে দিয়েছেন, এবং চিফ জাস্টিস যেহেতু দ্বিতীয়বার আরও বারবার বলাতে উনি একটু বিরক্তি প্রকাশ করছিলেন, বলছিলেন যে আমি তো অলরেডি বলেই দিয়েছি একটা বেঞ্চ গঠন হওয়ার বিষয়টা ক্লিয়ার করব। চেয়ারম্যান স্যারকে কল করে দুটো জিনিসের কথা বলেছি, এক হচ্ছে চার তারিখে স্যার আমাদের একটা লিস্টেড করেছে, তাহলে আপনারা কি ভাবছেন এটা নিয়ে, আর দ্বিতীয়ত যে ক্যাটাগরি ডিটেলসটা দিতে বলেছেন সেটা নিয়ে বিশদে জেনেছি, সেই জন্যে ক্লিয়ার করে দেওয়ার জন্য লাইভটা করা, কারণ অনেকেই জায়গায় ওয়েটিংরা কিভাবে মানে চাকরিটা পায়, সেই চেষ্টাটা করো। তাতে যদি তোমাদের যারা বিগত লয়ার্সরা রয়েছে তাদের যদি এখনো ইন্টেনশন থাকে না ওয়েটিংরা কিভাবে চাকরি পাবে সেটা ভাববো না, আমরা পুরো প্যানেলটাকেই বাতিল করার কথা ভাববো, তাহলে তাদেরকে বাদ দিয়ে দাও, তোমরা নতুন লয়ার রাখো। কিন্তু তোমাদের ইন্টেনশন তো এটাই হওয়া উচিত যে মানে টেন্টেডরা বাদ গিয়েও কিভাবে ওয়েটিংরা চাকরি পায়, সেটাই তো আমরাও ভেবে এসেছি। তাহলে সেটার জন্য যা যা করার সেটা করো। দরকার হলে যারা তোমাদের খারাপ চাইছে তাদের বাদ দাও, শুভানুকাঙ্ক্ষী যারা নয় তাদের বাদ দাও। তো দেখা যাক এখন তোমরা তোমাদের মতো অবশ্যই চেষ্টা করে যাও, অবশ্যই কথা বলো, এবং সেক্ষেত্রে ওয়েটিংরা আমিও চাইবো যে যাতে তাদেরও একটা ভালো কিছু হয়, আনটেন্টেডদের পাশাপাশি ওয়েটিংরাও যেন পুনর্বহাল হতে পারে বা ওয়েটিংরাও যেন চাকরি পেতে পারে টেন্টেডদের জায়গায়, এবং সেই জন্যই তোমাদেরও কিন্তু লড়াইটা সেইভাবেই হওয়া উচিত বলে আমি মনে করি। দরকার পড়লে মানে বিগত দিনে তোমাদের সাথে কথাও হয়েছে এবং তোমরাও যা চেয়েছো আমরাও তাই চেয়েছি, কিন্তু কোথাও গিয়ে যেন কোর্টের লড়াইয়ের ভেতরে সেই জায়গাটা দেখতে পাইনি অন্য লয়ারদের ক্ষেত্রে। তারা কিন্তু সবসময় কিভাবে প্যানেলটা ক্যান্সেল হবে সেই চেষ্টাই করে গেছেন, কখনো তাদের মুখে শুনিনি যে এই প্যানেলটা থাক, সেগ্রিগেট করা হোক এবং টেন্টেডদের জায়গায় সেই ভ্যাকান্সিতে ওয়েটিংদের জব দেওয়া হোক, যদিও তারা ওয়েটিংদের লড়াই লয়ার ছিলেন। জানি না এই ধরনের কাজগুলো কিভাবে হলো, সেই জন্যই বলছি যে তোমাদের উচিত কিন্তু এই বিষয়টা নিয়ে ভাবা এবং তাদের সঙ্গে কথা বলা যে আগামী দিনেও যেন এরকমটা না হয় যেখানে দাঁড়িয়ে ওয়েটিংদের আবার মানে পুরো প্যানেলটাকে বিসর্জন। চেষ্টা করুন স্কুল কর্তৃপক্ষকে বোঝানোর যে সিচুয়েশনটা কি, তাদের থেকে ভালো কিছু আদায় করার চেষ্টা করুন, সব দিক বজায় রাখুন। কিন্তু তার মানে এই নয় যে আপনি পুরোপুরি আমাদের কর্মসূচি বা আমাদের আন্দোলন থেকে বাইরে বেরিয়ে যাবেন এবং শুধুমাত্র একটা দিকই রক্ষা করবেন। সমস্ত দিকে থাকুন, আমরা যেমনটা আছি সমস্ত দিকটা বজায় রাখুন। সবাই অন্তত কয়েকটা দিন একটু টেনশন থাকলেও নিজেকে সংযত রাখুন। পজিটিভ দিক আছে, পজিটিভ দিক আছে এবং চিফ জাস্টিস যেভাবে বলেছেন যে West Bengal matter, West Bengal matter, তিনি কিন্তু জানেন, তিনি শুধু নন, গোটা ভারতবর্ষ জানে এখন ওয়েস্ট বেঙ্গলের ম্যাটারটা পজিটিভ আছে। এবং সেই জন্য বলছি এক্স হ্যান্ডেল বা টুইটারটা সবাইকে করতে হবে। আমি বারবার বলছি এই কথাটা, টুইটার বা এক্স হ্যান্ডেলটা করতেই হবে, মোস্ট ইম্পর্টেন্ট কর্মসূচি এখন, কারণ এটার মাধ্যমেই কিন্তু সুপ্রিম কোর্টের কাছে পৌঁছানো যাবে আমাদের খবরটা, ঠিক আছে। আর দিল্লির যে আন্দোলন হলো এটা কিন্তু অনেকটাই মানে হেল্প করেছে এটা অনেকটাই হেল্প করেছে এই ম্যাটারটা, আমাদের ম্যাটারটাকে সকলের কাছে পৌঁছানো। কারণ আমরা কিন্তু ওখানে বিভিন্ন ডিপার্টমেন্ট, বিভিন্ন লিডার্স, বিভিন্ন মানুষের কাছে গিয়েছি এবং ব্যাপারটা বলেছি, এবং এই খবরটা কিন্তু সকলেই জানে। কারণ দিল্লির রামলীলা ময়দানে পারমিশন পাওয়াটা খুব সহজ নয়, ওখানে আন্দোলন করাটা সহজ নয়, প্রচুর খরচ, প্রচুর পারমিশনের ব্যাপার থাকে, অত সহজে পাওয়া যায় না। যাই হোক, আর বেশি দীর্ঘায়িত করব না। যদি কোনো কিছু আমি মিস করে গিয়ে থাকি বা আরও জানার থাকে অবশ্যই বলবেন। ভাবে এটুকুই থাক। পজিটিভ থাকুন, প্রিপারেশন নিতে থাকুন, কর্মসূচিতে অংশগ্রহণ করুন, সাথে সাথে রিভিউতে নজর দিন, যা যা করা হবে সেগুলোতে পার্টিসিপেট করুন।